আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার বিস্কুট বানিয়ে দেখাবো। সুজি দিয়ে যে এত মজার বিস্কুট তৈরি করা যায় এই ভিডিও না দেখলে কেউ বুঝতেই পারবেন না। সকাল বিকেলে এই বিস্কুট চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে এক কাপ সুজি নিয়েছি, কাঁচা সুজি নিয়েছি, আর চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে এইরকম করে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান ফোর্থ কাপ, ময়দা কিংবা আটা দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ, আর এখানে নিয়েছি ঘি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারবেন, ঘি দিলে বেশি ভালো হবে। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। বেশি দুধ লাগবে না, সামান্য পরিমাণে দুধ লাগবে। অল্প অল্প করে দিতে হবে আর মেখে নিতে হবে। এখানে আমার ওয়ান থার্ড কাপের মতো দুধ লেগেছে। এখন ভালো করে মাখিয়ে নেব। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। গোল করে একটু চ্যাপটা করে নিলাম। তারপরে এখানে আমি বাদাম কুচি নিয়েছি, কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন ভালো করে মিশিয়ে নেব। তারপরে বিস্কুট আমি এক সাইডে এইরকম করে এক সাইডে এরকম করে লাগিয়ে নেব। একটু চাপ দিলেই অনেক সুন্দরভাবে লেগে যাচ্ছে। এইরকম করে আমি সবগুলো বিস্কুটের শেপ দিয়ে তারপরে এই বাদামের মধ্যে কোট করে নেব। আর এখানে একটা স্টিলের প্লেটে আমি তেল ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে রেখে দিচ্ছি। তাহলে তেল ব্রাশ করলে খুব সহজে বিস্কুটগুলো উঠে আসবে। অনেক সুন্দরভাবে লেগে যাচ্ছে। এরকম করে সবগুলো বানিয়ে নেব। বাদাম লাগানোর কারণে এই বিস্কুটগুলোর টেস্ট আরও বেড়ে যাবে আর খেতেও ভালো লাগবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি আগে থেকেই চুলায় একটা কড়া বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে প্রিহিট করে নিয়েছি। এর মধ্যে বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে জাল করব লো আঁচে বিশ থেকে পঁচিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। আমার বিশ মিনিট লেগেছে।
এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। গরম অবস্থায় কিন্তু তুলবেন না, তাহলে ভেঙে যেতে পারে। ঠান্ডা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। খুব সহজে উঠে আসছে। আর বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর কালার আসছে। সবগুলো তুলে আমি পরিবেশন করে নিলাম। হয়ে গেল ভীষণ মজার বিস্কুট। কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। সকাল বিকালে চায়ের সাথে খেতে ভালো লাগে, বাচ্চারা অনেক পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।